হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব ভুনাখিচুড়ি এবং সাথে বেগুন ভাজি। এই আইটেমটা কার কার খেতে ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে, খুব পছন্দের একটি খাবার। কার কার কাছে অনেক বেশি প্রিয় এই খাবারটি, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। তো রেসিপিটি হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। এজন্য আমি নিয়ে নিলাম পোলাও চাল আর নিয়ে নিব হচ্ছে মুগ ডাল। যেহেতু ভুনাখিচুড়ি রান্না করব ওই জন্য কিন্তু পোলাও চাল আর মুগ ডালটাই লাগবে। তো পোলাও চাল এবং মুগ ডালটা আমি ভালো করে মিক্স করে নেব একসাথে এবং ভালো করে আমি ধুয়ে নিব। এখন সাথে আরও উপকরণ লাগবে, এই জন্য আমি আদা কুচি করে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা আমি বসিয়ে দিব। এই জন্য একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, তারপর দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা এবং গরম মশলা। মানে গোটা গরম মশলাটা দেওয়া হয়েছে, এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলো সবগুলো ভালো করে আমি লাল করে ভেজে নিব। এলাচি এবং তেজপাতাটা ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। ফোড়ন বলতে এখানে অনেকটা অনেকগুলা গোটা মশলা মিক্স একবারে আর কি, এটা দোকানে আপনারা কিনতে পাবেন। তো পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সেই কেটে রাখা আদাগুলা। আদাগুলো আর কি কুচি করে নিয়েছিলাম, কেউ কেউ চাইলে বেটেও দিতে পারেন। এই গোটা মশলাগুলো ভালো করে আমি লাল করে ভেজে নিব। তারপর এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা ডাল এবং চালগুলা। এখানে আমি পোলাও চাল আর হচ্ছে ডালটা দিয়েছি। তো দুইটা উপকরণই ভালো করে এখন আমি কষিয়ে নিব, মানে ওই গোটা উপকরণ সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। তারপর এখন দিয়ে দিলাম আমি কেটে রাখা সেই কাঁচামরিচগুলা। আর এই ভুনা খিচুড়ির মেন উপকরণই কিন্তু হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের স্মেলটা ভুনা খিচুড়িতে এত ভালো লাগে কি আর বলবো। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটা আর কি কালার চান। তো আমিও দিয়েছি পরিমাণ মতোই। এখন উপকরণগুলো ভালো করে পোলাও চাল এবং ডালের সাথে মিশিয়ে নিব। ভালো করে হচ্ছে আমি মশলার সাথে চাল ডালটা কষিয়ে নিব। আর এখন আমি গরম জলটা দিব, যেহেতু গরম জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ভুনাখিচুড়ি রান্না করা হবে তো শুকনা শুকনা কিন্তু হবে, এজন্য মেপেই জলটা দিতে হবে। আর যদি লাটকা খিচুড়ি রান্না করা হয় তাহলে আনলিমিটেড জল দিতে হয় আর কি। তো এখানে যতটা চাল ডাল ছিল তার ডাবল জল দেওয়া হয়েছে। এই সময় কিন্তু চুলার আঁচটা বাড়ানো থাকবে এবং পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। চুলার আঁচটাকে বাড়িয়েই জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। যখন নাকি জলটা মাখা মাখা হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে ভালো করে দমে দিয়ে দিতে হবে। তো একটি থাল দিয়ে হচ্ছে আমি কড়াইতে ঢেকে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু তখন কমিয়ে রাখতে হবে, না হয় আবার নিচ দিয়ে পুড়ে যাবে। তো যেহেতু দমে দিয়েছি তো বিশ মিনিটের মতো আমি দমে দিয়েছিলাম।
খিচুড়িটাকে। তো বিশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম যে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর টেন পার্সেন্টের মতো সিদ্ধ হলেই হয়ে যাবে আর কি। তো এ পাশ ও পাশ হচ্ছে খিচুড়িটাকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর যেহেতু একটু সিদ্ধ হওয়া বাকি এজন্য আবার একটু ঢেকে দিব আমি। তো আবার একটু ঢেকে দিলাম। এখন এ পাশে আবার বেগুন ভাজবো, যেহেতু বেগুন ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো হলুদ, তারপরে মরিচের গুঁড়া, লবণ এবং তেল দিয়ে আমি বেগুনটাকে ভালো করে মেখে নিয়েছি। একটু চিনিও দিয়েছিলাম আবার। বেগুনগুলো আমি প্রায় কিছুক্ষণের মতো রেস্টে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম একটি কড়াইতে পরিমাণ মতো তেল এবং বেগুনগুলো আমি হালকা আঁচে ভালো করে ভেজে নিব। বেগুনগুলাকে চুলার আঁচটা কমিয়ে লাল লাল করে ভেজে নিব, আর যেন মোমের মতো নরম একবারে তুলতুলে হয়ে যায় এভাবে সিদ্ধ করে ভেজে নিব। তো দেখেন কি সুন্দর হয়েছে বেগুনগুলো, একেবারে সিদ্ধ হয়ে গেছে এবং লাল লাল হয়েছে, খেতে কিন্তু এত টেস্টি হয়েছিল। বেগুনগুলা ভাজা হতে হতে আমি লাস্ট বারের মতো খিচুড়িটাকে একটু চেক করে দেখছিলাম যে এবার হয়েছে কি না। তো এবার দেখলাম যে প্রপার পারফেক্ট ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একেবারে মোমের মতো নরম হয়েছে। আর দেখেন কি পরিমাণের ঝরঝরা হয়েছে, তেলটাও পারফেক্ট ছিল। আর খিচুড়িতে কিন্তু তেল বেশি হলে খেতে ভালো লাগে না, তো আমার যে তেলটা দিয়েছিলাম পারফেক্ট ছিল। ও মাঝখানে কিন্তু আমি আবার ঘিও দিয়েছি, সেটার ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। এখন নাকি দম দিবেন, মানে দমে দিবেন, ওই আগে হচ্ছে ঘিটা দিয়ে দিবেন, তাহলে সে একটা ফ্লেভার আসবে। তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, বেগুন ভাজাও রেডি, এখানে খিচুড়িটাও রেডি। সাথে হচ্ছে আমি লেবু এবং একটা কাঁচামরিচ দিয়ে সার্ভ করলাম। দেখেন কি সুন্দর আসছে লুকিংটা, সবাই খেয়ে খুবই ভালো বলছিল। আর দেখতেই তো লোভ লাগছে, এখন আবার আমার খেতে ইচ্ছা করছে। তো আমি একটু মেখে খেয়ে নিচ্ছি। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ ছিল, রান্না করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।